বন্ধুরা এলোমেলো মদ খেয়ে পোদ মেরে গেল। বাংলা মদ বিরিয়ানির সঙ্গে খাবো, আলুর চপ মটন ঘুগনি খাবো ইংলিশ মদের সঙ্গে। কে খাবি চলে আয়, রাপা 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 রাপা। কিরে বন্ধু, মদ খেতে যাবি না? আজকে আমার বাড়ি ফাঁকা আছে রে। তোর সাথে বসে মাল খাবো না রে পাগলা, তোর মালের থেকে আমার পদের দাম অনেক বেশি রে পাগলা।
এসব কি বলছিস কি তুই?
এর আগের বার তুই মদ কেনার সময় পঞ্চাশ টাকা বেশি দিয়েছিলি, আর এইবার সেই সুযোগ নিয়ে আমাকে তোর বাড়িতে মদ খাইয়ে পোদ মেরে দিবি? অত সহজ রে পাগলা।
শুভ, তুই আমাকে বিশ্বাস কর।
তোমার সঙ্গে আমি আর সংসার করব না। আমার এক্ষুনি বাচ্চা লাগবে এগারোটা, আমি ক্রিকেট টিম বানাবো।
এটা কখনোই সম্ভব না, বাদ দাও সব চিন্তা ভাবনা।
এ দশ টাকা দে না, ঘুরতে যাবো, মিষ্টি খাবো, আইসক্রিম খাবো, পার্লারে যাবো, চুল এসটে করবো, ভুরু তুলবো, দে না, তোর জন্য আসলাম আমি, দশ টাকা দে না ভাই।
হ্যাঁ, মদ খাবো, বিড়ি খাবো, গাঁজা খাবো, খৈনি খাবো, আমিও তো আসলাম, দে দশ টাকা দে।
তুই ছিল সাধারণ সিঙ্গেলে মরবি।
এ শাহরুখ চল না মদ খাই। হুম হুম, মদ খাবি? হুম, জানিস তো দুই বন্ধুর মদ খাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে। কেন, তোকে কি আমার বিশ্বাস হয় না? হুম, না না। হুম হুম, আমার শালা চকচকে পোদ, তুই কখন মদ খাবি আমার পোদ মেরে দিবি? না না, আমি তোর সঙ্গে মদ খাবো না শালা। এই শালা, তোর কবে পোদ মেরেছি বল, বল আমার কবে পোদ মেরেছি বল। উম, আমি মদ খাবো না তোর সঙ্গে জীবনে কোনোদিন। হুম, আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আমি বউয়ের সঙ্গে মদ খাবো আর রোম্যান্স করবো।